বিভিন্ন ধরনের কিছু সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি, but almost more or less আমরা যে সমস্যাগুলো ফেস করব সেগুলোর একটা সম্ভাব্য সমাধান আমাদের এই আলোচনা আড্ডা গল্পের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এর বাহিরে খুব বেশি বড় ধরনের সমস্যা নেই যেটা আপনি সলিউশন করতে পারবেন না। নিজে না পারলে আমি আছি ইনশাল্লাহ সবসময় সর্বাত্মক সহযোগিতায় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি সেগুলো নিয়ে সহযোগিতা অ্যাজ ইউজুয়াল করে যাচ্ছি সবাইকে, আপনাদেরকেও সেই সহযোগিতা করবো বলে আমি বিশ্বাস করি।
স্যার, আপনার নাকি একটা স্যার গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড করার কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিব ওই গ্রুপে অ্যাড করে দেওয়ার জন্য, ওই গ্রুপে অ্যাড করে দেওয়ার জন্য। আর আপনাদেরকে একটা লিঙ্ক দেওয়া হবে, যে ওই লিঙ্কে হচ্ছে যে আপনারা ইনফরমেশন দিয়ে দিবেন, সেখান থেকে আপনাদের একটা সার্টিফিকেট জেনারেট করে আপনাদেরকে ইমেইলে পাঠিয়ে দেওয়া হবে। জনাব সৈকত দাস।
জি স্যার, শুনতে পাচ্ছি স্যার।
জি, চুপচাপ আছেন কেন? জনাব রাসেল, শুনতে পাচ্ছেন?
জি, আপনার বইটা রেডি হলে একটু কাইন্ডলি জানাইন।
স্যার, একটা রিকোয়েস্ট ছিল স্যার আজকে ডিসকাশনের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
স্যার, আমরা তো শুধু এখানে এলসি পেমেন্ট নিয়ে পড়লাম আর কি স্যার। এলসি পেমেন্ট ছাড়াও যেগুলো মানে এক্সপোর্টের ক্ষেত্রে অন্য কিভাবে আরো পেমেন্ট দেওয়া যায়, যেমন আমি অ্যাকাউন্ট ক্রেডিট শুনছি, তারপর আরো স্যার অনেকভাবে কিন্তু মানে পেমেন্ট করা যায়, অল্টারনেটিভ পেমেন্ট বিসাইডস LC.
পেমেন্ট, হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট এগেইনস্ট Document, হ্যাঁ, সাইট এলসি আছে, ইউজেস পেমেন্ট এট সাইট, এগুলো নিয়ে আমি বিস্তারিত একটা মডিউল সাজাচ্ছি, একেবারে সোর্সিং, গভীরভাবে সোর্সিং করার ক্ষেত্রে আমি <clears throat> জানিয়ে দিব। হ্যাঁ, আমি জানিয়ে দিব সেই জিনিসগুলো, আমি আলাদা করে জানিয়ে দিব। সেটা আলাদা করে আমি একটা মডিউল সাজাচ্ছি। কারণ একটা জিনিস হচ্ছে যে ব্যাংকিং এই ফর্মালিটি যেটা আছে, এই ফর্মালিটি পর্যন্তই দরকার হচ্ছে ইম্পোর্টার এক্সপোর্টারদের। আর বাকি যে বিষয়গুলো, এগুলো অনেক সময় ব্যাংকাররা ইনফরমেশন এক্সপোর্টার ইম্পোর্টারকে দেয়, as a result of consequence অনেক সময় ইম্পোর্টার এক্সপোর্টার অত গভীরে ঢুকতে হয় না। বাট আমি একটা জিনিস হচ্ছে একটু যদি একটু ডিটেলস আলোচনা করি তাহলে অনেক সময় ওই ডিটেলসটা অনেক সময় ইম্পোর্টার এক্সপোর্টাররা যারা হচ্ছে কোর্স করেন তারা এই জিনিসগুলো বুঝতে অনেক কঠিন হয়ে যায় তাদের জন্য, সেজন্য তাদের উপস্থিতি কমে যায়। এটা তো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বেসিস একটা কোর্স, 6.5 বছর 7 বছরের মতো হয়ে গেছে এটা নিয়ে আমি পরিচালনা করতেছি। আমার অভিজ্ঞতা দেখেছিলাম যখন আমরা একটু গভীরের দিকে কঠিনের দিকে যাই তখন আর সেখানে পার্টিসিপেন্টরা আসলে ক্লাস করে না অনেকে। আমার কথা কি বুঝতে পারছেন আপনি?
জি স্যার। স্যার, আরেকটা যেটা স্যার আপনি সোর্সিং নিয়ে বলছেন স্যার, সোর্সিংটা কিন্তু এক্ষেত্রে ইম্পর্টেন্ট, মানে সোর্সিংটা নিয়ে আপনি আরো স্যার আমাদেরকে আরো স্যার ইনভলভ করবেন আর কি, আশা করি স্যার।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ ইনশাল্লাহ আমি সেটা করব, বলছি তো, ইনশাল্লাহ সেটা আমি করব এবং লাইভ সোর্সিং নিয়ে আলোচনা করব, সমস্যা নেই। জনাব ইঞ্জিনিয়ার সাইফুদ্দিন চৌধুরী, শুনতে পাচ্ছেন?
জি স্যার, জি স্যার।
আপনি আজকে অনেক দেরিতে জয়েন করেছেন স্যার।
আমি একটু হাসপাতালে গেছিলাম, আমার একটু আত্মীয় স্যার অ্যাক্সিডেন্ট করছে তো এমার্জেন্সি স্যার, আসতে পারেনি।
একটু
আমি।
Sad to hear that. আচ্ছা, যাই হোক, আজকের রেকর্ডেড আলোচনাটা একটু দেখে নিয়েন। আর হচ্ছে আজকে আমাদের লাস্ট ক্লাস, আজকের আমাদের মানে সবগুলো ক্লাসের মূল্যায়ন নিয়ে আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই। প্রথম জনাব রওশনুজ্জামান বসুনিয়া ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই, আপনার নিজস্ব মূল্যায়নটা একটু শুনবো।
এই তো বললাম, আমার যে নিজস্ব একটা ক্যারিয়ারের প্রসপেক্টিভ আছে বা ক্যারিয়ারের টার্গেট আছে, সেখানে মুভ করতে হলে নেক্সট নিজেকে যে স্কিলগুলোতে আপডেট করতে হবে, সেই স্কিলের একটা অন্যতম পার্ট হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট কমার্শিয়ালের বিষয়গুলো, কাস্টমস বন্ড বিষয়গুলো। সেক্ষেত্রেই এক্সপোর্ট ইম্পোর্টের বিষয়গুলো জানা হলো, ধীরে ধীরে বন্ডের বিষয়গুলো জানার চেষ্টা করব। সেই জায়গা থেকে কোনো সন্দেহের অবকাশ নাই যে এক্সপোর্ট ইম্পোর্টের আমি অনলাইনে অনেক লেখাপড়া করেছি ইতিমধ্যে, অনেক বিষয়ে মানে যথেষ্ট বিষয় কভার হয়েছে। এগুলো প্র্যাকটিস করতে পারলে আশা করি আমার কাজ হয়ে যাবে।
আচ্ছা, তো আমার একটা জিজ্ঞাসা হচ্ছে যে এই যে আমরা আপনাদের সাথে কথা বলেছি, এই যে আমরা এই আলোচনাগুলো করলাম, গল্প দিলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, এইখানে মানে আপনার কি উপকার হয়েছে? মানে আপনি আপনার প্রত্যাশা প্রাপ্তির সাথে নিজের মূল্যায়নটা।
হ্যাঁ হ্যাঁ, I am satisfied, আমি স্যাটিসফাইড।
আচ্ছা, thank you so much. আচ্ছা, এই বিষয়ে, আচ্ছা আজকে তো আমাদের লাস্ট ক্লাস, বাট হচ্ছে যে সম্পর্কের শেষের ক্লাস না, <laughs> আমি একদম সবাইকে বলতেছি। জনাব সৈকত দাস, আপনার কাছ থেকে আপনার মূল্যায়নটা শুনতে চাই।
জি স্যার। স্যার চলে যাওয়া মানে স্যার প্রস্থান নয়, এটা বলে স্যার শুরু করি। এটার সাথে স্যার আপনার সাথে স্যার মানে আজীবন স্যার সম্পর্ক থাকবে এবং যখনই সমস্যা পড়বো তখন আপনাকে স্যার কষ্ট দিব।
রাইট।
এবং এই ধরনের আর স্যার আপনার কাছ থেকেই যে জিনিসগুলো জানতে পেরেছি, মূলত এই জিনিসগুলো আমার কাছে এতদিন ধোঁয়াশা ছিল। মানে এক্সপোর্ট ইম্পোর্টের এই বিষয়গুলো অনেকজনের কাছে আমি মুখে শুনতাম, পিআই কি, কমার্শিয়াল ইনভয়েস কি, বা যারা বলতো তারা এমন জিনিস পাবে, জিনিসগুলো এরা একটু আগোছালো ভাবে বলতো যাতে কেউ না বুঝে বা আমি নিজেও বুঝতাম না। কিন্তু এই কোর্সটা করে স্যার স্পেসিফিকলি আপনার হাত ধরেই এই জিনিসগুলো বুঝতে পেরেছি, কমার্শিয়াল ইনভয়েস, তারপর স্যার পিএফ যেটা পিআই, তারপর স্যার প্রতিটি ডকুমেন্ট আপনি যেভাবে বুঝিয়েছেন এটার জন্য স্যার স্পেশালি thanks sir আপনাকে। আর আপনার এই পড়া দেখে স্যার আমার আরো আরো ডিটেলস আপনার কাছ থেকে আরো জানার আকাঙ্ক্ষা তো স্যার বেড়ে গেল। সেজন্য আপনি যখন কোনো কোর্স আনবেন বা এই কোর্সটাকে আরো আপডেট করবেন বা আরো আরো মোর অর্গানাইজড হইতে আপনি স্যার কখনো কোর্স যদি ডেভেলপ করেন তাহলে স্যার আমি অবশ্যই আপনার সাথে স্যার ইয়ে করি।
হ্যাঁ, কিছু যখন বাড়াবো আর কি।
অসংখ্য ধন্যবাদ, এটাই হচ্ছে আমার প্রাপ্তি। জনাব আলী হোসেন, শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ, দোয়া করবেন স্যার।
হ্যাঁ, ধন্যবাদ।
জি, শুনতে শুনতে পাচ্ছি।
জনাব আলী হোসেন, শুনতে পাচ্ছেন? জি, জনাব আলী হোসেন, আপনার কাছ থেকে কোর্সের মানে ইন ব্রিফ আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছিলাম যে এই কোর্সে আপনার আসলে আমরা আপনার কাছে কি মনে হয় যে আপনার এটা কোনো কাজে মানে আসবে?
জি, শুনতে পাচ্ছি।
আমরা যে আলোচনাগুলো করেছি সেই আলোচনাগুলো অনুযায়ী হচ্ছে যে আপনি আপনি আপনার আপনার কতটুকু সমৃদ্ধ হয়েছে, মানে আপনি কি মনে করছেন, আপনার মূল্যায়নটা শুনতে চাই এই কোর্স।
আচ্ছা, আমি আমার বন্ধু বা সিনিয়র যারা আছে সবাইকে অনেক মিস করবো। আসলে একসাথে অনেকদিন ক্লাস করছি। তো আপনার বচনটা অনেক সুন্দর, খুব স্মার্টলি আপনি ক্লাস নিতে পারেন। আর নাম্বার 2 সেটা হচ্ছে আপনি যে ক্লাসগুলো নিচ্ছেন ওগুলোতে আসলে মানে কিছু বাকি রাখেন না, একদম কনসেপ্ট গুলো ফুল ক্লিয়ার করে দিচ্ছেন, এটার জন্য অনেক ধন্যবাদ। আর থার্ড নাম্বার হচ্ছে যে কি যে ইনফরমেশন গুলো আমাদের সাথে শেয়ার করছেন, নতুনদের জন্য এই জিনিসগুলো প্র্যাকটিসে রাখতে হবে, না হলে ভুলে যাবে গা। কারণ এগুলো হচ্ছে ফিল্ড ওয়ার্কের কাজ।
রাইট, এটা ইম্পর্টেন্ট ব্যাপার।
ফিল্ড ওয়ার্কের কাজ আপনি না করলে জিনিসগুলোর এক্সারসাইজ, যেমন আপনি ইনকোটার্মস গুলো, এগুলো আপনি যখন প্র্যাকটিস করবেন না আপনার মাথায় থাকবে না। আপনি ডিট করতে গেলে তখন বলতেও পারবেন না সিএফআর কি, এফওপি কি, সিএম কি, সিএমটি কি। তো এই জিনিসগুলো আপনার তো ডেলিভারি খুবই ভালো ছিল, ইনফরমেশন গুলো আমরা অনেক পাইছি। ভবিষ্যতে যদি কোনো ধরনের আরো বেশি কোনো ইনফরমেটিভ কিছু থাকে, যে জিনিসগুলো বলছেন আমাদের সাথে শেয়ার করবেন, মানে আরো কিছু ক্লাস করাই, এগুলোর অপেক্ষায় থাকলাম। আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি, আসলে অনেক সুন্দরভাবে আমাদেরকে পড়াইছেন। অনেক ধন্যবাদ, অসাধারণ স্যার।
কাইন্ড অফ you, অনেক ভালো লাগলো, thank you so much. আচ্ছা, তারপর হচ্ছে জনাব আবু তালহা, আপনার মূল্যায়নটা শুনতে চাচ্ছিলাম। আমাদের যে আলোচনা করেছি, আমাদের যে এই আড্ডা দিয়েছি, সেখানে আসলে আমাদের এটা কি কোনো কাজে আসছে, আসবে বলে মনে হয়?
জি স্যার, এটা মানে অবশ্যই কাজে আসবে। এবং আরেকটা স্যার মূল কথা হচ্ছে, মানে আমার লাইফে আমি এরকম মানে এত ইজিলি যে মাথায় যে কোনো টপিক যে মাথায় ঢুকবে, এটা আমি আসলে কখনো হয় নাই। এবং স্যার আপনার ক্লাস করে আসলে মানে এতটা সহজে যে এই জিনিসটা বুঝতে পারবো আসলে এটা আমার মানে বলা বাহুল্য আর কি। এখন স্যার এটা মূলত হচ্ছে এই কোর্সে আমার বড় ভাই বিজনেস রিলেটেড আছে আর কি, আমাকে সেই ভর্তি করে দিছে যে মানে তুই না যে তুই তো শিখলে কি হবে, মানে আমি তার সাথে তাকে হেল্প করতে পারবো এবং বিষয়টা ক্লিয়ার হবে। এবং এমন ভাবে শিখলাম, আমার কাছে মনে হচ্ছে যে মনে হয় আমি মানে ফিজিক্যালি ফিল্ডে মানে কাজ করে মানে জিনিসটা মাথায় নিছি আর কি, এরকম মনে হচ্ছে আর কি, মানে এতটা সহজ মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটাই হচ্ছে আমার প্রাপ্তি আসলে।
স্যার, আমি স্যার প্রতিদিন যা যা ক্লাস করি, আমার বড় ভাই ক্লাস শেষে ফোন দেয়, ফোন দিয়ে সে আমাকে জিজ্ঞেস জিজ্ঞেস করে আর কি যে কি কি শিখালো আজকে এবং কি কি কিভাবে কি হলো, এগুলো আমি সেটা আবার বিস্তারিত মানে আমার বড় ভাইকে বলি আর কি।
তারপর হচ্ছে জি। আচ্ছা, সেই প্রেক্ষাপটে ওই যে ক্লাস শেষে যে ভিডিওগুলো দেয়া হয়, এই বিষয়ে আপনার মূল্যায়ন কি? সেটা কি কাজে আসবে ইন ফিউচার?
হ্যাঁ স্যার, এগুলো আমি সবগুলো আমি ডাউনলোড করে রেখে দিছি। এবং মূল্য বলতে মানে এক সময় তো হয়তো মানে প্র্যাকটিস না থাকলে ভুলে যাওয়ার আশঙ্কা থাকে, এই কারণে ভিডিওগুলো আমি আবার মানে পুনরায় প্লে করে আমি সেটা মানে দেখে একটু চর্চা করতে পারবো আর কি। এবং মানে ভিডিওটা কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে, এই জন্য আমি মানে ভিডিওটা আমি ডাউনলোড করে রেখে দিছি আর কি। এমনকি স্যার আমার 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 বড় ভাইও এই কাজের সাথে মানে ক্লিয়ার হওয়ার জন্য মানে যেটা ভর্তি করে দিচ্ছে আর কি, এখন এই ভিডিওগুলো তাকে দেখাতে পারবো এবং আমিও সেটা বোঝাতে পারবো আর কি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি কৃতজ্ঞতা। আর হচ্ছে হ্যাঁ, নাজনীন আক্তার নিপা আপু, আপনার মূল্যায়নটা শুনতে চাচ্ছিলাম।
স্যার, আমার একটু একটু মন খারাপ হচ্ছে যেহেতু আজকের পর ক্লাস হবে না। আর একটা জিনিস হচ্ছে আমি বলবো অনেস্টলি যেটা, যে এই পর্যন্ত আমি অনেকগুলো অনলাইন ক্লাসে মানে বিভিন্ন ধরনের, সেটা হোক আমি বিসিএস এর প্রিপারেশন বা হোক বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসে, কিন্তু আমি হচ্ছে কনসিস্টেন্সি কোনো ক্লাসে ধরিনি। ইভেন আজকে 7টা থেকে আরেকটা ক্লাস হচ্ছিল, ওই ক্লাসটা হয়তো দেখা যায় যে আমি ঢুকি বা ঢুকি না এমন, কিন্তু এই ক্লাসটাই একমাত্র অনলাইন ক্লাস আমার জন্য যেটা খুব খুব ইন্টারেস্ট নিয়ে আমি দেখলাম, মানে আমি করলাম ক্লাসগুলো। যেমন হতো যে এখন যেহেতু আমি কোনো জবে নাই, তো সারাদিন কাজগুলো তাড়াতাড়ি শেষ করে রাখতাম যেদিন হচ্ছে আমার ক্লাস থাকে, যে 8টার মধ্যে আমাকে একদম সব শেষ করে ফেলতে হবে। মানে এই জিনিসটা মিস করবো স্যার। আর অনেক কিছু তো শিখলামই, একটু মন খারাপ হচ্ছে আজকে।
হ্যাঁ, আসলে না আসলে আমরা কিপ ইন টাচ, আমরা সবাই সবার সাথে যোগাযোগ যোগাযোগ থাকবে। আর একটা বিষয় হচ্ছে, কোর্স শেষ হওয়া মানে হচ্ছে আমাদের কিন্তু সম্পর্ক শেষ হয়ে যাওয়া নয়।
স্যার এটা এটা সত্যি।
যখনই
স্যার এটা একটু অ্যাড করছি, কারণ আমরা স্যার এই মানে ম্যাগনেটিক স্যার অ্যাট্রাক্ট মানে স্যার ম্যাগনেটিক আপনার স্যার মানে ম্যাগনেটিক অ্যাট্রাকশনটা সবসময় স্যার ক্লাসে জয়েন করার জন্য ফিল করছি স্যার। এটা মানে আমি স্যার ইভেন রাস্তায় থাকলেও 8 ঘন্টা পরে হলো ক্লাস মানে অন্য সব কাজ বাদ দিয়ে দৌড়াদৌড়ি করে চলে আসতাম স্যার।
So kind of you. এটাই হচ্ছে আমার প্রাপ্তি।
জি জি জি, এটা সবার ক্ষেত্রে হয়েছে, এটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমিও আজকে আইসিএমএ তে যাওয়ার কথা ছিল, এই ক্লাসের কথা শুনে যাই নাই। এই, গিয়ে আমাদের পরীক্ষা আছে আইসিএমএ তে, লাইব্রেরিতে স্টাডি করবো ভাবছিলাম, কিন্তু আজকে শিডিউল ছিল লাইব্রেরি, আমি পড়া বাদ দিয়ে ক্লাস করতেছি। আসলে ভালো ছিল ক্লাসগুলো।
আর সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। জনাব সামেজ আলী ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছিলাম। জনাব সামেজ আলী ভাই, আপনি আছেন আমাদের সাথে? আচ্ছা আচ্ছা, সামেজ আলী ভাই, আচ্ছা জনাব রাসেল, জি জনাব সামেজ আলী ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
ডিপার্টমেন্টে কাজ করি। জি স্যার, আমি মূলত ব্যাট ডিপার্টমেন্টে চাকরি করি, তবুও দেখা যাচ্ছে আমার ওই কমার্শিয়ালের কিছু কাজ করতে হয়, যার জন্য স্যার আপনার এখানে ক্লাস করা। সব মিলে মোটামুটি আমি স্যার ভালোই বুঝতে পারছি। তার মধ্যেও আমার স্যার দুইটা ক্লাস মিস হয়েছে। মিস হওয়ার পরেও মূলত এখন স্যার পারবো আর কি, যতটুকু আমার কাজ করতে হয় আপনার হেল্প পাবো সামনে আশা রাখি।
আচ্ছা
আর ইনশাল্লাহ আগামীতে এই যতটুকু ভিডিও পাইছি এ দেখেও মোটামুটি কাজ করতে পারবো।
আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে। আর পার্সোনালি যখনই যেটা প্রয়োজন হবে, যে কোনো ইনফরমেশন আমি যদি নিজে নাও জেনে থাকি, আমি একটা ভালো সোর্স থেকে, রিলায়েবল সোর্স থেকে জেনে আপনাকে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবো।
জি স্যার।
আমি কোনো ভুল তথ্য দিব না। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আমি ইনস্ট্যান্টলি আপনারা যে ইনফরমেশনগুলো, যদি কখন বায়ার সেলার কানেকশনের ক্ষেত্রে ইনফরমেশন আটকে যাচ্ছেন কোথাও, যে এখন কি সমাধান দিবেন, আপনি ওইটা আমাকে একটু কপি পেস্ট করে আমাকে পাঠিয়ে দিবেন, আমি সাথে সাথে আমাকে বলবেন, অথবা একটা ভয়েস রেকর্ড দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে কিছুক্ষণের মধ্যে আমি চেষ্টা করবো যে সেটা সলিউশন দেওয়ার জন্য।
আচ্ছা
জনাব রাসেল আলী শুনতে পাচ্ছেন?
স্যার, আরেকটু কথা বলতাম।
জি স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ জি বলুন।
স্যার, ওই যে যে কথাটা বলছিলাম যে আমাদের একটা ইমিডিয়েট একটা মাল আসতেছে যেটা এখনো রিলিজ হয়নি, তো ওই যে কার্টুন প্রবলেম ছিল, যা ওইটা স্যার লাস্ট আর কি একটা সিস্টেমের মাধ্যমে ক্লিয়ার করা হয়েছে স্যার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, ওই যে হ্যাঁ যেটা বলছিলেন ওই যে ইন্ডিয়া থেকে,
না স্যার, চায়না থেকে আমাদের ওইটা থ্রি হুইলার পার্ট,
ও চায়না থেকে, সরি সরি, চায়না থেকে ছিল। ও হ্যাঁ, ওইটা ছিল ওই যে থ্রি হুইলার ছিল কিন্তু
মোটর সাইকেল পার্ট কার্টুন হয়েছিল স্যার।
টু হুইলার, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আপনি আমার সাথে পার্সোনালি কথা বললেন, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
জনাব রাসেল আলী শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আপনি একদম চুপচাপ ছিলেন, আপনার মূল্যায়নটা একটু শুনতে চাই যে আমরা তো এই যে গল্প করে সময় নষ্ট করলাম, এই বিষয়ে আপনার একটু মতামতটা শুনতে চাই যে এই কোর্সটাতে, এই আড্ডায়, এই গল্পে আপনার আসলে কোনো উপকার হয়েছে কিনা, বা এটা এই ইনফরমেশন আপনার কোনো সিদ্ধান্ত নিতে ইন ফিউচার কোনোভাবে কাজে আসবে কিনা, সে বিষয়ে আপনার একেবারে নিরপেক্ষ মন্তব্য শুনতে চাই।
স্যার।
আসলে সবাইকে ধন্যবাদ। আর সবাই বলতেছি আমরা আজকে থেকে শেষ, কিন্তু আমার অভিমত হচ্ছে, আমার মতামত হচ্ছে আজকে থেকে শুরু হলো আপনার সাথে আমার কমিউনিকেশন, আজকে থেকে শুরু হবে।
<laughs> রাইট।
আর অনেকেই বলছে, আসলে আমিও এই পর্যন্ত আমার এই যে অনেকে বিজনেস করতেছে, জব করতেছে, আমার লাইফটা কিন্তু স্যার এরকম ডেকোরেটিভ না। আমি একজন সংস্কৃতি কর্মী, আমি থিয়েটার করতাম, এখনো করি। আর বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করব এই স্বপ্ন অনেকদিন যাবত।
আচ্ছা,
আমি 2014 সাল থেকে শুরু করেছিলাম, আমি বাইং হাউস দিয়ে শুরু করেছিলাম, কিন্তু আসলে এই যে একটা সাংস্কৃতিক পিছুটানের জন্য কোনোটাই ঠিকঠাক মতো করতে পারিনি। আর ব্যাপার হচ্ছে কিছু ছিল আমার, এটা একটা প্রফেশনাল জায়গা তো, কমার্শিয়াল জায়গা। আর আমি হচ্ছে কি একটু বাস্তবকে করে আবেগকে বেশি প্রাধান্য দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কমিটমেন্টে আবদ্ধ হইয়া বিভিন্ন জায়গায় লেনদেন করে বিশ্বাস করে অনেক রকম ভাবে প্রতারিত হয়েছে, এক পর্যায়ে দেউলিয়া হয়ে আমি এখনো হাল ছাড়িনি। আমি আজকে না হোক 10 বছর পরে হোক কোনো না কোনো সময় আমি বিজনেস করবই, এটা হচ্ছে আমি ডিটারমাইন।
ইনশাল্লাহ।
আরেকটা ব্যাপার হচ্ছে অনেক কিছু অনেক বিষয়ের উপরে আমি কিন্তু লার্ন করার চেষ্টা করি। আর এই বিষয়টা যেহেতু আমার স্বপ্ন, আমি এটা অবশ্যই সুযোগ পেয়েছি এরকম একটা কোর্স পাওয়ার পরে আমি এনরোল করেছি। তবে জানি অনলাইনে ক্লাস করতে গিয়ে আসলে কিরকম হয়। আমি আসলে স্যার এই আপনার সাথে এই ক্লাসটা করে টোটালি সারপ্রাইজড। অনলাইনে লাইভ ক্লাস এত স্মুথ হইতে পারে, এত কমিউনিকেটিভ হইতে পারে, এইটা আমার আগে অভিজ্ঞতা ছিল না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তবে স্যার এখন কথা হচ্ছে আমি আমার লাইফটা একেবারেই অগোছালো, আমি কিছু একটা করার চেষ্টা করছি। এখন ফিনান্সিয়ালি আমি দেউলিয়া। আমি আপনার সাথে একটা সময় হয় চাবো, যে প্রার্থনা করব, আপনি অনেক বিজি, কিন্তু সরাসরি আপনার সাথে দেখা করে আমি আমার জীবনের গল্প বলবো, তারপরে হচ্ছে আপনার কাছ থেকে সাজেশন নিব।
আসবেন, চা কফি খাবো ইনশাল্লাহ।
তারপর আমি কিছু একটা করার সামনে চাই যে আপনার সাথে ইনভলভ হয়ে আপনার পরামর্শ নিয়ে একদম জিরো থেকে শুরু করা। আমরা তো থিওরিটিক্যালি ক্লাসগুলি করেছি, আমি ভিডিওগুলি প্রতিদিন দেখি, যতটুকু না পারি। একটা ক্লাস হয়তো বা পুরোপুরি 2 ঘন্টা আমি বসে একটানা বসে থেকে দেখতে পারি না, কিন্তু প্রত্যেক দিন আমি 10 মিনিট 20 মিনিট হলেও আবার দেখি, আবার দেখি। আমি এটা হচ্ছে লালন করি। এখনো পারিনি, টোটালি ব্যর্থ, কিন্তু আমি কোনো না কোনো দিন হলেও সাকসেস হইতে চাই, এই ডিটারমিনেশনটা আমার মধ্যে আছে।
ইনশাল্লাহ, সেই দোয়া রইলো আপনার জন্য।
ইনশাল্লাহ সেই দোয়া রইল আপনার জন্য।
আর আপনার
আরেকটা জিনিস আমি বলতে চাই যে অনলাইনে গতানুগতিক যে সকল কোর্সের ছড়াছড়ি, সেইটার তুলনায় অনেকেই অনেক অনলাইন কোর্স করে থাকেন। আমি যে কথাটা চ্যালেঞ্জ দিয়ে আপনার সাথে কথা মানে সবার সাথে বলি যে এই যে কোর্সের ফি এর মূল্যায়নে এই কোর্সের কন্টেন্ট এবং ডিসকাশনে সেই বিষয়ে আপনার কি মতামত একটু বলবেন কি?
এই কোর্সের জন্য আমি এটা বলতে চাইছিলাম, পরবর্তীতে কথার মধ্যে গিয়ে ভুলে গেছি। এই টাকার মধ্যে এই কোর্সটা আসলে খুবই নগণ্য আমি মনে করি, কারণ এটা অনেক ভ্যালুয়েবল একটা সাবজেক্ট, ভ্যালুয়েবল একটা জিনিস। আর আপনি যেভাবে আমাদেরকে প্রোভাইড করতেছেন, এটার জন্য এই কোর্স ফিটা খুবই নগণ্য। কিন্তু আমি এই কোর্স ফিটাই কিন্তু অনেক রিকোয়েস্ট করে একবারে না দুইবারে তিনবারে আমি পে করছি। আমার নিজের অবস্থাটা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, না সেটা সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
কিন্তু আমার এই ব্যাপারে আমার মূল্যায়ন এটাই, এটা খুবই নগণ্য একটা।
আচ্ছা, আমি
আমি কিন্তু স্যার এই বিষয়ের উপরে পিডিএফ বই কিনেও কিন্তু আমি পড়েছি। আমি চেষ্টা করি আর কি যে জানার জন্য। এখন
আমি একটা জিনিস আপনাদের সাথে একটু,
প্র্যাকটিক্যালি যখন নামবো বিষয় হয়তো বা কিছুই মনে থাকবে না, শুরু থেকে একেবারে পাজল হয়ে যাবো আমি, আমার এটা মনে হয় আর কি। আবার প্র্যাকটিক্যালি কাজের সাথে থিওরিটিক্যালি একসাথে করতে অ্যাডজাস্ট করতে হবে, এই আর কি।
রাইট। আচ্ছা, তখন যখন প্র্যাকটিক্যালি করতে যাবেন তখন এই আলোচনাগুলো আপনার মানে এই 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 যে অভিজ্ঞতাটা, এই আলোচনার অভিজ্ঞতাটা কি কাজে আসবে বলে মনে হয়?
জি স্যার, আপনি বলুন। অবশ্যই কাজে আসবে, এবং প্রত্যেকদিন যে কাজটা দরকার পড়বে আবার এই ভিডিওটা দেখে কোন ভিডিওতে কি আছে, কোন সাবজেক্টটা আছে, এটা তো আমার জানা আছে, আবার ওটা দেখে আবার মাঠে নামবো। এরকম করার হচ্ছে আমার একটা কি বলে এই নিজে আপনি যেভাবে যেভাবে বলছেন আমি কিন্তু কম্পিউটারে আমার ফাইলগুলি ঠিক এভাবেই এভাবেই রাখছি, একদম এই কোর্সের নাম দিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট, এরপরে হচ্ছে ই পিডিএফ গুলি আছে, ভিডিও ক্লাসগুলি আরেকটা ফোল্ডার করে ওখানে রাখা আছে, সিরিয়াল 1 2 3 করে এরকম করে করা আছে, সবকিছু এভাবে রাখা আছে। প্রতিদিন কম করে হলে একটু হলেও আমি এটার মধ্যে থাকি, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই আপনাকে। আমি আমাদের একমাত্র বোন নাজনীন আক্তার নিপা আপুকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যদি কেউ কোনো নতুন কেউ এই কোর্সটা করেন কিংবা মিড লেভেলের কেউ এই কোর্সটা করেন, তাহলে সেক্ষেত্রে তার প্রেক্ষাপট বিবেচনায় বা যদি কেউ জব থেকে অপশন নিয়ে যদি বিজনেসও করতে চান, তাহলে সেক্ষেত্রে তার এই কোর্সটা কতটুকু কাজে আসবে বলে আপনার কাছে মনে হয়?
স্যার আমার কাছে মনে হয় আসলে মানে প্র্যাকটিক্যাল জিনিসগুলো যেভাবে জানতে পেরেছি যে অন্যান্য কোথাও এভাবে করে আসলে জানতে পারতাম না।
আর এটা আসলেই মানে ভাইয়ারা যেরকম বলছিল যে মাত্র এই অল্প টাকায় এত ভালো একটা অ্যাডভান্স লেভেলের কোর্স আসলেও কোথায় নেই। কারণ আমরা যখন মানে গুগল করছিলাম বা বিভিন্ন কিছুতে দেখছিলাম, তখন কিন্তু হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় দেখলাম যে এই কোর্সের কিন্তু আসলেই মানে অনেক টাকা দিতে হচ্ছে। যেমন আমি যদি বলি যে আমি ডিসিসিআই মানে ঢাকা চেম্বার অফ কমার্স, ওখান থেকে একটা কোর্স করি, মানে গত বছর দুটা দুটা কোর্স করি, একটা লজিস্টিক্স এর উপরে আর একটা হচ্ছে অপারেশনস এর উপরে, যেটা আমার 6 মাস 8 মাস মতো লেগেছে। তো ওখানেও এই এক্সপোর্ট ইম্পোর্টের সেটা অনলাইনে ওরাও নতুন একটা কোর্স মানে এইটা মাত্রই লঞ্চ করলো, তো সেটা আমি দেখলাম যে অনলাইনে এটা হচ্ছে গিয়ে 25,000 আফটার ডিসকাউন্ট, মানে আমি ফিমেল হিসেবে 10% পাবো, সেটার পরে হচ্ছে 25,000।
আচ্ছা,
কিন্তু দেখা যাচ্ছে এবার কিভাবে করবে না করবে সেটা আমরা এত শিওর ছিলাম না, কিন্তু এখানে স্যার সেটা দেখলাম যে আসলেই কিন্তু আমরা অনেক কিছু জানলাম খুবই খুবই কমের মধ্যে, যে অ্যাডভান্স লেভেলের যে জিনিস। আর আর যেটা স্যার আমরা এটা প্র্যাকটিক্যাল কিভাবে লাগাবো, মানে আসল কথা যদি সত্যি স্যার অনেস্টলি যেটা বলি যে আমার খুবই আমি এক্সাইটেড যে মানে এখন আমার মানে শুরু করতে ইচ্ছা করছে বিজনেস, ছোট করে হলেও শুরু করতে ইচ্ছা করছে, কারণ এসব তো জানতাম না আর বিজনেসের সাহসও কখনো পাইনি। কিন্তু আমার মনের মধ্যে খুবই মানে যেটা স্যার আপনাকে আমি পার্সোনালি নক দিতাম যে এখন খুব করে আসলে ইচ্ছা করছে যে বিজনেসের ছুটি, এই বিজনেস আমি শুরু করি।
ইনশাল্লাহ সেখানে আমাকে পাবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে লাইভ জাম্প করব আমি। আমাকে একটু সময় দেওয়া হোক, আর একটু মানে কঠিন সময়, আমি পার্সোনালি একটু কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ফ্যামিলি, তারপর হচ্ছে আমার বাবা অসুস্থতার কারণে আমি একটু কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সেজন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। যখন আপনারা একটু দোয়া করবেন আমার জন্য, একটু পার্সোনালি একটু দোয়া করবেন, এই আশা আমি সবার কাছে রাখি। তো আমি আবারও একটা জিনিস আশ্বস্ত করতে চাই, সেটা হচ্ছে যখনই আবারও যখন কোনো ক্রিটিক্যাল কেস স্টাডি নতুন করে, যেগুলো আমি সবসময় রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের মধ্যে আছি, তৈরি হওয়া মাত্রই সবাইকে নক দিব, ফ্রি অফ কস্টে সেগুলোতে জয়েন করে ফেলবেন আপনারা।
অবশ্যই। অবশ্যই স্যার।
পরবর্তীতে একটা সময় পরবর্তীতে ওগুলো আর ফ্রি থাকবে না, হ্যাঁ, সেগুলো আবার মানে প্রাতিষ্ঠানিকভাবে পেইড হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কিন্তু যারা একবার অ্যাক্সেস হয়েছেন, একদম রিসেন্ট যারা যারা আছেন, তাদের সবাইকে আমি welcome করে নিয়ে নিব ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা। অনেক কষ্ট করে আপনারা আমার সাথে আড্ডা দিয়েছেন, যুক্ত হয়েছেন। আমি আমার প্রত্যাশা, আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যদি মনের মধ্যে কোনো অসমন্বয় থাকে, সেজন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আর হচ্ছে সবার জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া এবং শুভকামনা রইল। যখনই কোনো চ্যালেঞ্জে নতুন আসবেন, যা এই ইনফরমেশন গুলোতে কোনো ধরনের কোনো শর্টকামিংস, কোনো ড্রব্যাকস কিংবা কোনো লুপ হোলস থাকবে, অবশ্যই don't hesitate to knock me instantly. আমি সবার জন্যই সবসময় I am always ready to be by your side ইনশাল্লাহ। সেই বিষয়ে সবার, আর যদি আমি সবসময় আমি অ্যাভেলেবল দেশে তো ইনশাল্লাহ আছি, আর যদি আমাকে নক করে না পান তাহলে হয়তো ভাববেন যে শর্ট টাইমের জন্য বাইরে আছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা এবং অনেক শুভকামনা সবার জন্য। আপনারা অনুমতি দিলে আজকে এখানে শেষ করতে চাই। সবার সুস্থতা কামনা করছি।
Thank you so
sir,
জি,
much sir.
হ্যাঁ, thank you.
আপনারও সুস্থতা কামনা করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটা বিষয় স্যার আমার, হ্যালো
জি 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 বলুন।
স্যার, ওই মানে 6 নাম্বার স্যার ক্লাসটা আমি ডাউনলোড করতে পারি নাই, ওটা কি আসলে পুনরায় কি দেওয়া যাবে কিনা, মানে লিঙ্ক?
হ্যাঁ জি, হ্যাঁ 6 নাম্বার ক্লাস দিয়ে দিতে কত নাম্বার? 6 নাম্বার ক্লাস
জি স্যার, 6 নাম্বার।
আমি দিয়ে দিতে বলছি আপনাকে। 6 নাম্বার ক্লাসটা ইভেন্ট,
ওটা স্যার মানে ডাউনলোড
এটা মিস মিস পল্লবী, হ্যাঁ মিস পল্লবী বা miss Sanjida, miss Pallavi, miss Sanjida দুজনের যে কোনো একজনকে বললেই দিয়ে দিবে।
ডাউনলোড করতে গিয়ে লিঙ্ক এক্সপায়ার দেখাচ্ছে স্যার।
আমি নিজেও ওদেরকে বলে দিব 6 নাম্বার ক্লাসটা আপনাকে পার্সোনালি দিয়ে দেওয়ার জন্য, কিংবা গ্রুপে দিয়ে দিতে বলবো আমি।
জি,
তাহলে
স্যার এগুলো মেইলে
ঠিক আছে।
সবার সুস্থতা কামনা।
দিলে একটু ভালো হয়।
স্যার।
হ্যাঁ হ্যাঁ জি বলুন।
স্যার, আমি হচ্ছে সবার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফ্ল্যাশ IT কেও আমি ধন্যবাদ দিতে চাই এরকম একটা সুন্দর কোর্স আয়োজন করার জন্য আপনাকে সাথে নিয়ে। এটা হচ্ছে আমার কথা ছিল আর কি। ফ্ল্যাশ IT কেও ধন্যবাদ।
আপনার ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা, সবার সুস্থতা কামনা করছি। আমি আপনার ধন্যবাদটা পৌঁছে দেব ফ্ল্যাশ IT K personally. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।